त भलू बसाया ख़ुशी हूंदे भला दया भलो बसाए ख़ुशी हूंदे रे भला दया

রাত আল্লাহ রসুল বাড়িতে আসতো একটা দিনের জন্য দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার কখনো প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল রাত বারোটায় আসুক একটাই আসুক আর তিনটায় আসুক না কেন বাড়িতে এলো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু দরওয়াজায় টোকা মারতো সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না বলছে কেন বলে একবার দরজাটা টোকা মারিয়া তুমি খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মা জার খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না আপনার অপেক্ষায় দরজার গোড়ায় আপনার postcss বসে থাকি আহা কি ভালোবাসা আমার মাইরা পারবে এখানকার কোনো একটা ছেলে যদি রাত 12টার সময় অফিস থেকে বাড়িতে আসে আল্লাহ একবার টোকা মারতো আমার ঘরের ভাইরা টোকা মারা দূরের কথা কিল মেরে ঘুষি মেরে লাথি মেরে দরজা মাঝখান থেকে ফেড়ে গালো ভেঙে গালো আমার মায়েদের ঘুম ভাঙে না সব জান্নাত থেকে ঘুরে আসছে উতি বলে আমার শামী আমার সোনা চাদরি আল্লাহ কি ভালোবাসে শামী আর আল্লাহর রাসূল একবার টোকা মারলি দরজা খুলে যেত ভালোবাসা কাকে বলে কবি লিখে দিনের

রাতের বেলা নবী বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানে আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজা জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে এমন ভাবে জামাটা ছেড়া ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এখন এইদিকে আল্লাহর হাউম করে কেঁদে উঠেছে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো আমার স্বামী আপনি কেন আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো কষ্ট আল্লাহ বলছেন খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনা মালিক তুমি সব সোনা দানা গুনে এনে আমি রবি আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে খাদিজা আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাই করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে জীবনে কিছু চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন বলো খাদিজা কি চাও তুমি আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরে ভয় পাই কপর যদি আমাকে দেয় আপনার ছাপ থাকলে আমাকে আর আজাব দেবে না আর তিন নম্বর আবদার মন ফারিস তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবর ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটে আবদার রাখবেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম তোমার তিনটে আবদার আমি পূরণ করব আমার এখানে বসে আছেন কোনদিন স্বামীরে বলেছেন এই দেখো আমি যদি মরে যাই আমার জন্য একটু ভালো করে জিআ করো জুম্মার দিনে একটু মলি সাহেব দাওয়াত করে খাইও হ্যাঁ একটু ফকির খাইও একটু মাদ্রাসা বাচ্চাদের খাইও আমার মায়ের এরকম আবদার করে যে একটু দামি কাফন কিনো ওই সব না ওই দেখো নবী দিবস হয়ে গেলো তোর বকখালি যাবে এডি গাই জামেনা আমার মায়েদের আবদারই রকম কিন্তু আম্মা জান খাদিজা আল নিজের স্বামীর কাছে কত সুন্দর আবদার করছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন বিবি বলে বশষ ফা স্ দয় আওয়া এরে সস ঠথাতে পশসেফান স্থাদয় দয় জা লারে সম এ কক কটেেদ করচনে আচবে বডন ভবন হ হয় হয় গ্যাপমভান্্য অপাশাসে অব্যবে আম আমা খাখাই জাজা। ইতে কাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আব্দার জুব্বা দিয়ে কাঁফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আপনার আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয় পশ্চিম দিকে রাখতে হয় তো কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে কবরের মধ্যে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুল ও সাহাবারা অপারেশন খাদিজার মুখ কেন কেবল দিকে ঘুরে না তিন তিনবার চেষ্টা করা হলো আম্মাজান খাদিজার মুখকে বেলার দিকে ঘরে না এমত অবস্থায় আল্লাহ পাক আর আজিম থেকে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবেলার দিকে থাক খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে সে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সবাহ আহা কি মানুষ ছিল কেমন নারী ছিল আম্মাজান খাদিজা কারুর মুখ আল্লাপাক কোনোদিন কেবেলার দিকে ছাড়া আসমানের দিকে তোলে কিন্তু আল্লাহ রসুলকে আল্লাপাক বলছে ওরে